বাংলার ইতিহাসে মুসা খানের গল্পটা বিদ্রোহ, কৌশল আর এক অবিশ্বাস্য পরিবর্তনের। ভাবুন তো, একজন শাসক যিনি কিনা এক জলরাজ্য থেকে মুঘল সাম্রাজ্যের মতো এক বিশাল শক্তিকে চ্যালেঞ্জ জানাচ্ছেন। এই আলোচনায় আমরা দেখব কিভাবে এই বিদ্রোহী নেতা পরে সেই সাম্রাজ্যেরই একজন বিশ্বস্ত সেনাপতি হয়ে উঠেছিলেন। মুসা খানের গল্পটা বুঝতে হলে এই প্রশ্নটা দিয়েই শুরু করতে হবে। একবার কল্পনা করুন, আপনার পুরো রাজ্যটাই যেন নদী আর খালের এক গোলকধাঁধা, আর আপনার শত্রু হল মোগলদের মতো এক বিশাল সেনাবাহিনী, যারা মূলত স্থলের রাজা। এইরকম একটা অসম লড়াইয়ে জেতার উপায়টা কি হতে পারে? মুসা খানকে কিন্তু ঠিক এই অসম্ভব চ্যালেঞ্জটারই মুখোমুখি হয়েছিল। তো গল্পটা শুরু হচ্ছে ১৫৯৯ সালে। তার বিখ্যাত বাবা ঈশা খানের মৃত্যুর পর মুসা খান যে শুধু সিংহাসন পেয়েছিলেন তা কিন্তু নয়, তিনি উত্তরাধিকার সূত্রে পেয়েছিলেন এক জলরাজ্য। আর এটাই ছিল একাধারে তার সবচেয়ে বড় শক্তি এবং সবচেয়ে বড় পরীক্ষা। তার রাজ্যের নাম ছিল ভাটি। মানে এটা ঠিক কোনো সাধারণ প্রদেশ ছিল না, বরং নদী, নালা আর ছোট ছোট দ্বীপে ঘেরা এক দুর্ভেদ্য প্রাকৃতিক দুর্গ। এই জলমগ্ন ভূখণ্ডটাই ছিল তার আসল রক্ষা কবচ, যেখানে মুঘলদের বিশাল সেনাবাহিনী এসে রীতিমতো অসহায় হয়ে পড়ত। আর এখানেই গল্পের আসল মজাটা। এই ভেজা কাদামাটির দেশে মুঘলদের চিরাচরিত স্থলবাহিনী প্রায় অকেজো ছিল। তাহলে প্রশ্ন হল, মুসা খানের আসল শক্তিটা ঠিক কী ছিল যা পরাক্রমশালী মুঘলদের রাতের ঘুম কেড়ে নিয়েছিল? উত্তরটা একটা সংখ্যায় দেওয়া যায়, ৭০০। হ্যাঁ, মুসা খানের অধীনে ছিল প্রায় ৭০০টি যুদ্ধনৌকার এক বিশাল নৌবহর, যার অনেকগুলোতেই আবার কামান বসানো ছিল। এই নৌশক্তিই ছিল ভাটির আসল বর্ম আর মুসা খানের ক্ষমতার মূল উৎস। কিন্তু মুসা খানের শক্তি শুধু যুদ্ধ নৌকার উপর নির্ভর করেছিল না, তার আসল ক্ষমতাটা ছিল মানুষকে একজোট করার দক্ষতায়, যা তাকে আরও অনেক বেশি শক্তিশালী করে তুলেছিল। মুসা খান বারো-ভূঁইয়া নামে পরিচিত স্থানীয় জমিদারদের এক জোটের নেতৃত্ব দিতেন, আর এটা ছিল এক অসাধারণ জোট, কারণ এখানে ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে হিন্দু এবং মুসলিম দুই সম্প্রদায়ের প্রধানরাই কাঁধে কাঁধ মিলিয়েছিলেন। তাদের সবার লক্ষ্য ছিল একটাই, বাইরের মুঘল শাসনকে প্রতিহত করে নিজেদের অঞ্চলের স্বাধীনতার রক্ষা করা। কিন্তু এত বড় একটা প্রতিরোধ কি আর মুঘল সাম্রাজ্যের চোখ এড়ায়? একদমই না। অবশেষে সম্রাট জাহাঙ্গীর ঠিক করলেন এই বিদ্রোহকে এবার চিরতরে শেষ করতে হবে। সাম্রাজ্য এবার তার সর্বশক্তি দিয়ে পাল্টা আঘাত হানার জন্য তৈরি হল। লড়াইটা ছিল দুটো ভিন্ন কৌশলের। একদিকে মুসা খানের নদীভিত্তিক গেরিলা কৌশল, আর অন্যদিকে মুঘলদের বিশাল স্থলবাহিনী। কিন্তু মুঘলরা তাদের আগের ভুল থেকে শিক্ষা নিয়েছিল। তারা এবার এই জলযুদ্ধে জেতার জন্য বিশেষভাবে তৈরি ২৯৫টি ভারী যুদ্ধ নৌকার এক বিশাল নৌবহর তৈরি করল। মানে তারা মুসা খানের শক্তির বিরুদ্ধেই পাল্টা শক্তি দাঁড় করিয়ে দিল। এর পরের ঘটনাগুলো ছিল খুবই নাটকীয়। মুঘলরা পরিকল্পিতভাবে এগোতে শুরু করল। মুসা খানও কিন্তু কম যাননি, তিনি অসাধারণ প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এমনকি শোনা যায় এক রাতের মধ্যেই একটা আস্ত মাটির দুর্গ তৈরি করে ফেলেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত মুঘলদের সম্মিলিত শক্তির সামনে তার প্রতিরোধ ধীরে ধীরে ভেঙে পড়ল।
তার আত্মসমর্পণ কোনো সমান শক্তির মধ্যে চুক্তি ছিল না, এটা ছিল এক আনুষ্ঠানিক শর্তহীন আত্মসমর্পণ, যা ভাটির স্বাধীনতার সমাপ্তি ঘোষণা করল। দাও আর পান গ্রহণ করার এই প্রথাটা ছিল আসলে বিজয়ীর শর্ত মেনে নেওয়ার একটা প্রতীকী কাজ। কিন্তু মুসা খানের পরাজয়ের সাথে সাথেই তার গল্পটা শেষ হয়ে যায়নি, বরং বলা যায় এখান থেকেই তার জীবনের সবচেয়ে অবাক করা অধ্যায়টা শুরু হয়। মুসা খানের এই অবিশ্বাস্য রূপান্তরটা একবার দেখুন। পরাজয়ের পর তিনি কিন্তু হারিয়ে যাননি, বরং একজন দূরদর্শী নেতার মতো তিনি বুঝতে পেরেছিলেন যে টিকে থাকতে হলে সময়ের সাথে বদলাতে হবে। তিনি পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিলেন এবং এক সম্পূর্ণ নতুন ভূমিকা গ্রহণ করলেন। এটা ছিল মুঘলদের একটা মাস্টার স্ট্রোক বলতেই হবে। তারা তাদের সবচেয়ে বড় আঞ্চলিক শত্রুকেই নিজেদের সবচেয়ে মূল্যবান সম্পদে পরিণত করে ফেলল। যে মুসা খানের নদীযুদ্ধের জ্ঞান মুঘলদের সবচেয়ে বড় ভয় ছিল, সেই জ্ঞানই এখন সাম্রাজ্যের কাজে লাগতে শুরু করল। একজন অনুগত মুঘল কর্মকর্তা হিসেবে মুসা খান ত্রিপুরা বিজয় থেকে শুরু করে আসামের বিদ্রোহ দমনের মতো গুরুত্বপূর্ণ অভিযানে নেতৃত্ব দেন। কি আশ্চর্য পরিহাস, তাই না? যে নদী যুদ্ধের কৌশল তিনি একসময় মুঘলদের বিরুদ্ধে ব্যবহার করতেন, এখন সেই একই কৌশল মুঘল সাম্রাজ্যকে আরও বড় আর শক্তিশালী করে তুলছিল। তো এই যে প্রতিরোধ এবং তারপর বাস্তবতার সাথে মানিয়ে নেওয়ার এই জটিল গল্প, এখান থেকে আমরা ঠিক কী শিখতে পারি? মুসা খানের জীবন আমাদের ঠিক কী বলে? মুসা খানের নেতৃত্ব থেকে আসলে অনেক কিছু শেখার আছে। তিনি দেখিয়েছেন কিভাবে ভিন্ন ভিন্ন গোষ্ঠীকে একটা সাধারণ লক্ষ্যের জন্য একজোট করা যায়। তার জীবন এটাও প্রমাণ করে যে টিকে থাকার জন্য কখনো কখনো সরাসরি প্রতিরোধের চেয়ে পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়াটা অনেক বেশি জরুরি। আর তার সেই বহুধর্মীয় জোট আমাদের শেখায় যে সহনশীলতা শুধু একটা আদর্শ নয়, এটা একটা রাজনীতিক প্রয়োজনীয়তাও বটে। শেষ পর্যন্ত মুসা খানের জীবন আমাদের একটা বড় প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, সত্যিকারের নেতৃত্ব বলতে আসলে কি বোঝায়? আপোষহীন প্রতিরোধ নাকি বাস্তবতাকে মেনে নিয়ে টিকে থাকার কৌশল? তার আসল পরিচয় কি? একজন বিদ্রোহী যিনি স্বাধীনতার জন্য লড়েছিলেন, নাকি একজন বাস্তববাদী নেতা যিনি পরিবর্তিত পরিস্থিতিতেও নিজের প্রভাব টিকিয়ে রাখার পথ খুঁজে নিয়েছিলেন? প্রশ্নটা কিন্তু ভাববার মতো।